যত পাইবেন মা দান করি যাবেন, আমি দোয়া করে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইনশাআল্লাহ বাবা আগে বসুন, দোয়া করবে। বাবা আসুন, সবাই পিছনে যারা আছে মাদ্রাসা বাচ্চাগুলো সামনে আসুন, মাদ্রাসা বাচ্চাগুলোর সামনে বসুন, দোয়া করা হবে। তোমার তালি ইলিম বাচ্চা তোমার সামনে বসুন, তোমাকে নিয়ে দোয়া করবো বাবা। এক দর্শক পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আব্বা আমার সোনার চন্দ্র, রাত 1:40 হয়ে যায়, আপনারা কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়েছেন বাবা। কালকে সকাল থেকে আবার রাতে দিনের 10:30 পর্যন্ত মজমা চলবে, বেশি রাত করব না। আগামী দিন সকালে ফজর বাদ আসবেন। আমাদের বক্তা অন্ধ ইমান আলী সাহেব, গোয়ালপাড়া জেলা, উনি এসে গেছে। তারপরে বক্তা গোলাম মোস্তফা সাহেব, উনি এসে যাবে। কালকে সকালে আরো ভালো ভালো দুইটি ওলামা দিন আছে, একটা প্রতিবন্ধী চোখে দেখে না হাদিস কোরআন বলবে, আর একটা ইতিহাসী বক্তা আসাম ও বাংলার জমিনে ঘরে গোলাম মোস্তফা, উনিও কাল সকালে থাকবে। এই জন্য আপনারা সকালে দাওয়াত করলাম, সবাই ফজর বাদ আসি, ওলামাদের কোন হাদিসের কথা শুনি, নবীর বাড়ি প্রেম ভালোবাসা পয়দা করি, নবীর ভালোবাসি, জান্নাত যাওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করব। এই নবীর বাড়ি তালিমুল কোরআনকে আমরা সবাই ভালো সুনজরে তাকিয়ে থাকবো, সুনজরে আমরা দেখবো। রাজি আছি ইনশাআল্লাহ? এই মাদ্রাসা সবাই ভালোবাসি কিনা? এই মাদ্রাসা আমরা ভালোবাসি কিনা? কে কে ভালোবাসে হাত তুলে দেখাই, তকবীর লাগাই। নাই তাকবীর, নাই তাকবীর। ইনশাআল্লাহ বাবাগণ কষ্ট মনে করবেন না, ইনশাআল্লাহ সবাইকে আখেরি দোয়া কালকে সকাল 10:30 হয়ে যাবে। আজকে আমি একটা মুসলিম দোয়া করে যাবো, এটা আখেরি দোয়া না, শেষ। রুমালটা এসে যাবে, মা বোনেরা তাদের রুমালটা বাড়িয়ে দাও, দোয়া হবে ইনশাআল্লাহ। যা পাবেন মা বোনেরা দোয়া করে দশ রুপে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আম্মা আহারে দরদি নবী কোথায় রইলে পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মা বোনেরা, তোমার প্যান্ডেলের ভিতরে যে রুমালটা পাঠিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রুমালটা পাঠিয়ে দেন, ফেরত দিয়ে দেন আমার মঞ্চে, আমি এক্ষুনি দোয়া করে দেব। মা বোনেরা, রাত বেশি করব না, কালকে যেটুকু অনুষ্ঠান আছে, কালকে সকাল 7টা 6টার থেকে আবার 10:30 11টা পর্যন্ত মজমা চলে থাকবে। সেই জন্য আমরা সবাই দোয়া করব। সামান্য একটা শর্ট মসনুন দেওয়ার জন্য অল্প সময় হাত তোলো, মোনাজাত তো মা বোনে হাত তোলো, আব্বা হাত তোলো, আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হে মাওলা, এশার নামাজ থেকে শুরু করি মাবুদ, এখন রাতি 1:45 হয়ে যায় রে মাওলা। এ মাবুদ, তাকে দেখ, এত রাত তোর বান্দা তোর বান্দি মাওলা তোর কথা শোনার জন্য আল্লাহ আজকে নবীর বাড়ির বাৎসরিক ধর্ম সভা তেলিপাড়া বলরামপুরের জমিনে ময়না পাখির মতন করে এখনো বসিয়াছি। মাবুদ রে, জীবনে যত গুনাহ করি, যতই ভুল করি না কেন মাওলা, আমরা কারো দরবারে হাত তুলি নাই। আল্লাহ এত রাইতে তোর বান্দা বান্দি তোর দরবারে হাত তুলে আমিন আমিন বলতেছি। মাবুদ, জীবনে কত নামাজ নষ্ট করেছি এ মাওলা, জীবনে কত নবীজির সুন্নতের বড় খেলাবি করেছি। বলো রে, আজকে খাস দিলে তওবা করলাম, আর জীবনে আমরা এই ভুল করব না মাওলা, আমাদের তওবা তুমি কবুল মঞ্জুর করে না।
মাবুদ, পর্দার আলীর মধ্যে আল্লাহ যত বান্দি হাত তুলছি, কারো মা নাই, কারো বাবা নাই। আল্লাহ কত মা বোন আছে, স্বামী নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই। মাওলা রে, তো নবীর ঘরে আল্লাহ মা বোন তরফ থেকে আল্লাহ 10,000 টাকা পর্যন্ত দান করছি। মাবুদ মাওলা, তোর বান্দি 10,000 টাকা একজনের শিকার হয়েছে। আল্লাহ 5,000, 1,000, 100, 200, আল্লাহ যত বান্দি দান করেছে আল্লাহ তাদের দানগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, এই বান্দা আল্লাহ এত রাইতে আল্লাহ তোর দরবার হাত তোলে, কার মনে কি বেদনা কি দুঃখ তুমি ছাড়া কেউ বুঝতে পারবে না। কারো মা নাই, কারো আব্বা নাই। মার কবর দেখলে মার কথা মনে পড়ে। মা গভীর রাইতে কবরের পাশে কানলে মা শুনে দেয় না, আব্বাটাও শুনে দেয় না। আল্লাহ আজকে নবীর ঘরে তোর বান্দা খুশি মনে আল্লাহ 5,000, 3,000, 2,000, 1,000, 500, 100, 200, 200, 500, আল্লাহ 10-20 টাকা করি সবাই খুশি করি দান করছে। আল্লাহ আল্লাহ তাদের দানগুলা তুমি কবুল মঞ্জুর ফরমা। মাবুদ, আজকের এই মহফিলে আল্লাহ তেলিপাড়া জলসায় মাওলা রে হাত তাকে দেখ মাওলা, এত রাইতে মাবুদ কত আল্লাহ ডানে বামে কত ওলামা দিন, কত হাফেজকারী মাওলানা হাত তুলছে। আমি আফসার আলী গুনাহগার হতে পারি, আমার ডানে বাঁয়ে কত হাজিরা, কত মাওলানা মুফতি হাত তুলছে। মাবুদ, যার হাত তুমি বদল করো আল্লাহ, তার হাত রসিলে করে আল্লাহ আজকের এই সভাকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মাবুদ রে, কত তালি ইলিম বাচ্চা হাত তুলছে আল্লাহ। আল্লাহ এলা গুনাহ করা জানে না, পাপ করা বোঝে না। আল্লাহ নিজের মা নিজের বাবাকে বোনকে ভুলে যায়। আল্লাহ বললাম তেলিপাড়া হাফিজি তালিমুল কোরআন আমি ঘরে শুয়ে থাকি। বাবু মার মায়া ত্যাগ করেছে, বাবার মায়া ভুলে গেছে, তবু তো নবীর ঘর ভোলে নাই রে মৌলা, তোলা তোর কোরআন ভোলে নাই। আজকে এই তালি ইলিম বাচ্চাগুলা গভীর রাত যদি হয়, বাচ্চাটা যদি জ্বর আসি রে, মা না তেল মাথায় বসে দিয়ে গোটা রাত আব্বু আব্বু করি না। বাবুদ রে, এই তালিল বাচ্চাগুলো আল্লাহ তোর কোরআন শিখার জন্য বলরামপুর তেলিপাড়া জমিনে শুয়ে থাকে। আল্লাহ আল্লাহ নিজের মা বাবার থেকে তুমি তিন গুণে ভালোবাসো। আল্লাহ বাচ্চাগুলোকে আল্লাহ জিহান শক্তি খুলি দিও। আল্লাহ তাড়াতাড়ি মৌলা কোরআনের হাফেজ বানিয়ে দিও রে বাবা। মাবুদ রে, এই মাদ্রাসার উস্তাদরা কত না কষ্ট করে। এ মাবুদ, হেড হুজুর, সেকেন্ড হুজুর, যত হাফেজকারী মাওলানা আছে আল্লাহ রাত্রে ঘুমাইতে পারে না, নিশা রাইতে বাচ্চাদেরকে ডাকে দেয়। আল্লাহ বৌলারে নিজের ছেলের মতন করি মানুষ করে আল্লাহ। মাবুদ গো, এই মাদ্রাসার কমিটি বিন্দু, সেক্রেটারি, প্রেসিডেন্ট মাদ্রাসার জন্য কত না কষ্ট করে আল্লাহ। কিয়ামতের দিন এই মাদ্রাসা আমাদের সবার জন্য আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ আজকে জলসায় যত মা বোন হাত তুলছে আল্লাহ এই মা বোনগুলোকে নামাজি বানিয়ে দাও আল্লাহ, পর্দানেশি বানিয়ে দাও, স্বামী ভক্ত বানিয়ে দাও আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও আল্লাহ। কিয়ামতের ময়দানে এই মা বোনগুলোকে আল্লাহ মা আয়েশা মা খাদিজার কাতারে তুমি দাঁড় করে দিও। মাবুদ আজকের এই জলসাতে আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ যার হাত তুমি পছন্দ করো আল্লাহ তার হাত রসিলা করি আজকের জলসা খিনি কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।